এক বছরেই মিলবে তিন ঈদের আমেজ। এক বছরেই তিন ঈদের আমেজ নিশ্চয়ই মুসলমানদের জন্য অন্তত আনন্দের সংবাদ। তবে এমন ঘটনা বিরল। বিরল হলেও এমনটাই ঘটতে যাচ্ছে দু হাজার ত্রিশ সালে। সেবার এক বছরেই দুই রমজান এবং ঈদুল আজহার আমেজ পাবে ধর্মপ্রাণ মুসলমানরা, এমনটাই জানিয়েছে সৌদি জ্যোতির্বিদ খালেদ আল জাকাকা। সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়ার খবরে এক বছরে দুইবার রমজান মাস পাওয়ার মূল কারণ হল চন্দ্র এবং সৌর বছরের মধ্যকার পার্থক্য। মুসলমানরা সাধারণত হিজরি সাল গণনা করে থাকেন চাঁদের ওপর ভিত্তি করে। অন্যদিকে গ্রেগরিয়ান ক্যালেন্ডার মতে গণনা করা হয় সূর্য বছরের। এ কারণেই দুই বছরের মধ্যকার সময়ের পার্থক্য হয়েছে। সাধারণত হিজরি বছরের দিন থাকে তিনশো চৌয়ান্ন দিন এবং সৌর বছরের ওপর ভিত্তি করে তৈরি করা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডারের দিন, যেখানে তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো ছয়ষট্টি দিন অবধি থাকে। দেখা যাচ্ছে হিজরি এবং গ্রেগরিয়ান ক্যালেন্ডারের সময়ের তাৎপর্য দশ থেকে এগারো দিন। এ কারণেই বছরে বছরে বিভিন্ন ঋতুতে রোজা পালন করতে হয়। এই পার্থক্যের কারণেই গ্রেগরিয়ান ক্যালেন্ডার প্রায় প্রতি তিরিশ বছর পর পর এক বছরেই দুইবার রমজান পাওয়া যায়। এর আগে উনিশশো পঁয়ষট্টি সাল এবং উনিশশো সাতানব্বই সালে একই বছর দুইবার রমজান মাস পেয়েছিল সাধারণ মানুষ। তবে দু হাজার ত্রিশ সালের পর আবার দু হাজার তেষট্টি সালে এমনটাই হতে যাচ্ছে। হিজরি বছরের চোদ্দোশো একান্ন সালের অনুসারে দু হাজার ত্রিশ সালের পাঁচ জানুয়ারি শুরু হবে সে বছরের প্রথম রমজান। এরই ধারাবাহিকতায় ঈদুল আজহা অনুষ্ঠিত হবে দুই দুইবার।